আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর আগে একটা ডিমের নিয়ে ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ আর একটা ভিডিও করতে চলে আসলাম। তো এই যে এই অবস্থা, আলহামদুলিল্লাহ আজকে সর্বোচ্চ আমার পাখিতে ডিম পাড়ছে। আপনার পাখি আছে 80 পিস, ডিম পাড়ছে 66টা। তো আলহামদুলিল্লাহ ভালোই। এই যে ডিমের সাইজ, প্রথম প্রথম একটু ডিমের সাইজ ছোটোই ছিল, কিন্তু এখন বর্তমানে ডিমের সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এই হলো অবস্থা। আর এদের এলাকায় এইমাত্র খাবার দিলাম, খেতে লাগছিল খুব, মানে খাবার ছিল না, খাবার শেষ হয়ে গেছিলো। তো আসলে ডিমগুলো এখন আমার অনেক জমে গেছে, ডিমগুলো বিক্রি করতে হবে। ডিম আসলে এখন বর্তমানে তেমন একটা সেল হচ্ছে না। তো যখন আসলে ডিম একটু কম থাকে তখন দেখা যাচ্ছে ডিমের চাহিদা বেশি থাকে মনে হয়, কারণ আমি ডিম বাহিরে থেকেও আমি নিয়ে এসে বিক্রি করেছি, হ্যাঁ, বাজার থেকে কিনে এনেও আমি বিক্রি করছি বাড়ির পাড়ায়। আর এখনও ডিম মোটামুটি ভালোই জমে গেছে, কিন্তু এখনও ডিম তেমন একটা বিক্রি হচ্ছে না, মানে আছে, অর্ডার আছে কিন্তু কম। তো আসলে কেমনে কি করা যায় দেখি কি করা যায়। তো যাই হোক, তো নতুন একটা জিনিস আসলে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এই যে সিস্টেম, আসলে আমি তেমন কোনো সিস্টেমে পাই নাই, কারণ আমি অনেক ইউটিউবে বা ভিডিওতে আমি দেখেছি অনেক খামারি ভাই এটা তেমন একটা পানির পাত্র দেখায় না, যাদেরকে আসলে এই যে এই ধরনের খাঁচা আছে, হ্যাঁ, কিন্তু আসলে আমি বাজারে পাই নাই যেগুলো প্লাস্টিকের মুখ বা এই যে এরকম ডিব্বা মতো থাকে, এগুলো পাই নাই। পরে কী করবো সিস্টেম, আসলে পরে আমার মন মতো আমি নিজে সিস্টেম করেছিলাম। যেরকম ওই দেখেন ওই পাশে হলো গিয়ে এই যে আপনার এই যে এদিকে বোতল কেটে লাগাইছিলাম, দেখাই আপনাদের। ওই যে ওই পাশে বোতল কেটে আর এই পাশে হলো আমি যে সিরিঞ্জ আছে 25 মিলি, ওই সিরিঞ্জ আমি এইখানে লাগাইছিলাম বোতল দিয়ে আটা দিয়ে, সেগুলোও আসলে থাকে না ওই রকমভাবে। পরে কী করব, পরে আপনার <clears throat> cement দিয়ে তারপরে এই যে সিস্টেমটা করেছি। কিন্তু সিমেন্ট দিয়ে আসলে সিস্টেমটা করে খুব একটা যে লাভ হয়েছে হয়নি, কারণ এইটা দিয়ে পানি পড়ে না, এই জন্য এখান থেকে মুখ খুলে ফেলতে হয়, এমনি টান দিয়ে বের করে আবার টান দিয়ে ভিতরে ঢুকাই দিই। এখন এই অবস্থায় আছে। এছাড়া আমি আর নতুন কোনোভাবে নতুন কোনো উপায় আর পাইনি যদ্দূর ই হয়েছে। তো এখন এই হলো অবস্থা। আর এদিকে এই যে এই অবস্থা, এই যে এখানে আমরা ঢালাই দিয়ে দিছি। কিন্তু আরেকটা বিষয় দেখাই আপনাদের, এই যে আরেকটা বিষয়, এইটাও আসলে এই পাশে এই যে এটার মতো প্লাস্টিক দিতে গেছিলাম, কিন্তু আসলে ওইরকমভাবে প্লাস্টিক আমি পাই নাই, আটা দিয়ে যে এটি দিয়ে দিছি, হ্যাঁ। আর এই জন্য এখানে সিমেন্ট দিছিলাম, কিন্তু এটা সিমেন্ট দিয়ে আসলে ঠুকায় ঠুকায় একদম গুঁড়ো করে ফেলেছিল। এই পর্যন্ত আরও ছিল অনেকখানটা, কিন্তু ওটা ঠুকায় ঠুকায় রাখে নাই। ওই সাইডও একই অবস্থা। আর এই যে আমার বড় পাখিতে এই যে এই ডিমগুলো পাড়াছে, বড় পাখির ডিমগুলো আসলে বড় বড় সাইজ। আর আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে আমি আমার পাখিগুলো আমি ধরে ধরে দেখেছি, একটা পাখি আমার এক পোয়া ওজনেরও বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ, এবং পাখিও আছে এইখানে। আর এই যে এখানে এগুলো তো ছোটো জাতের তা, কিন্তু যেগুলো নিয়ে আসছে আপনাদের দেখাই, এই যে এই যে এই যে এই যে এইটা হলো গিয়ে ছোটো যেটা পরে পরে নিয়ে আসছি, এই যে একটা, ওই যে ওই একটা। তারপরে এদিকে আছে আর মোরগ যেগুলো ছিল ওইগুলো তো বিক্রি করে ফেলেছি, ওগুলোও ভিডিও করেছিলাম, ইনশাল্লাহ ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। তো এই ছিল ভিডিও আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।